হাই ফ্রেন্ডস, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। দেখো এখন বাজে বিকেল 5:30। দেখো বৃষ্টি আরম্ভ হয়ে গেছে আর পুরো অন্ধকার হয়ে গেছে। আর তোমাদের কাদের কাদের এখানে বৃষ্টি হচ্ছে তোমরা কমেন্টস করে জানিও। আর আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। আর চলো তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। দেখো এত বৃষ্টি হচ্ছে, পুরো জমিগুলো ভর্তি হয়ে গেছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। বাইরে বৃষ্টি হচ্ছে আর কি, বাইরে তো কিছু কিনতে যাওয়া সম্ভব নয়, তাই বাড়িতেই দেখো চাউমিন বানিয়ে নিচ্ছি। তো সন্ধ্যাবেলা এটা টিফিন হবে। আর চলো চাউমিন বানাচ্ছি। আর চাউমিনটা আমি শুধু আলু দিয়ে করছি, ডিম দিচ্ছি না, আলু শসা পেঁয়াজ দিয়ে করছি। তো চলো চাউমিনটা করে নিই। দেখো চাউমিন রেডি, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর এরপর গরম গরম খাওয়া হবে। আর আমাকে ডিম দিয়ে চাউমিনের থেকে এই শুধু আলু দিয়ে চাউমিনটাই ভালো লাগে, তো আমি বাড়িতে বেশিরভাগ এরকমই করি আর এটাই খাই, পছন্দ করে। বন্ধুরা আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। বেশি ভিডিওটি বড় করলাম না, ছোট্ট একটা ভিডিও দিলাম। তোমরা সবাই দেখো, সাপোর্ট করো, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর যারা নতুন বন্ধু আছো এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পুরনো বন্ধুদের এইভাবে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা।